এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। আজকে যে অরাজক আর যে অন্যায়, এই যে অত্যাচার হচ্ছে, সেটা সাধারণ মানুষের কাছে সম্মুখে এসে গেছে। সেখানে দাঁড়িয়ে আমার কিছু বক্তব্য আপনাদের সামনে, ব্যক্তিগত মতামত আমি আপনাদের সামনে জানাতে চলেছি। বলুন তো দেখি, আমরা কোথায় বসবাস করছি, কোন রাজ্যে এবং কোন দেশে বসবাস করছি? এই কথা কেন বলছি? যেখানে স্বাস্থ্য দুর্নীতি এবং যেখানে পুলিশ প্রশাসনের দুর্নীতি, সেখানে আমাদের মতন সাধারণ মানুষের বেঁচে থাকা খুব কষ্ট কিনা, সেটাকে নিয়ে আমার ভিডিও। দেখুন ভিডিওটা, দেখলে ভালো লাগবে। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ করবেন। তাহলে দেখুন ভিডিও, ভালো লাগবে আশা করি।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
You asked for 5 minutes. We have been asking for you for last 3 hours. That's okay, but it's too late today.
আপনারা তো সদিচ্ছা দেখাতে চাইছেন।
ম্যাম, আমরা তো সদিচ্ছা তোমাদের আমরা দেখেছি, আমরাও তো ছিলাম তো 6টা থেকে।
আমরা তো ম্যাম দাঁড়িয়ে রয়েছি এখানে।
আমরা কি বলছি না?
এখানেই প্রশ্ন, কেন বলুন তো দেখি? প্রশ্ন রাখবো আমি, উত্তর খোঁজার চেষ্টা হয়তো বাংলার জনগণ করবে। একটা মাস্টার টোপ। এবং রাজনীতি করতে গেলে আগে কূটনীতি শিখতে হবে, তবে রাজনীতি করতে পারবেন। যদি বলেন এই কূটনীতিটা কি, তার একটা বিবরণ দিচ্ছি। হঠাৎ করে মুখ্যমন্ত্রী যখন স্বাস্থ্য ভবনের সামনে চলে গেল, তখন সবাই বুঝে নিয়েছিল যে না, উনি দয়াশীল, উনি মানবিক। কিন্তু না, এখানেও একটা রাজনীতি। কারণ কি বলেন তো, যে মুখ্যমন্ত্রীর বাড়িতে কোনো ভিডিও করা যায় না, কোনো মোবাইল নিয়ে ঢুকা যায় না, সেইগুলো উনি ভালো করে জানতো, যার জন্য এই অজুহাত দেখায় ওই মুখ্যমন্ত্রীর বাড়িতে একটা প্রশাসনের বৈঠক কিভাবে হয়, সেটা বাংলার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। কারণ ওটা মুখ্যমন্ত্রীর বাড়ি, ওখানে কোনো প্রশাসনিক বৈঠক হওয়া সেটা কি বাঞ্ছনীয় এবং ঠিক না বেঠিক, সেটা বাংলার জনগণ উত্তর দেবে। দেখুন ভিডিও।
যে আমরা আর একটা দ্বিতীয় পরিবাহ হতে দেব না।
আমরা ওখানে গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করেছি। বারবার এসে বলা হয়েছে, আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে, যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম, যে আমরা 5 দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব। আমরা যাওয়ার আগে বলে গেছিলাম, ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি। আমরা গেছিলাম, আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম।
ঠিক, ঠিক, ঠিক। আপনারা বুঝে নিয়েছেন 2019-এর কথা হয়তোবা আপনাদের স্মরণ আছে, তার জন্য এই কথাগুলো বললেন আপনারা। ভালো লাগলো আপনাদের কথা শুনে। আপনারা এগিয়ে যান। বাংলার 10.5 কোটি জনগণ হয়তোবা নেই, কিন্তু 9 কোটি জনগণ আপনাদের পক্ষে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো জায়গা নেই এবং আপনাদের ভুল বোঝারও কোনো জায়গা নেই। চালিয়ে যান আপনাদের আন্দোলন, সাধারণ জনগণ আপনাদের পাশে আছে। আপনি যে কথাটা বললেন সঠিক কথা বলেছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জানে যে আমার এখানে কোনো কিছু ভিডিও রেকর্ডিং হবে না এবং ভিডিও করতে পারবে না, মোবাইল নিয়ে ঢুকতে পারবে না, সেই জন্য কালীঘাটে আমন্ত্রণ করেছে। এটা বুঝতে পেরেছেন কিনা আপনারা জানি না। সেখানে দাঁড়িয়ে এই যে একটা হাতিয়ার তৈরি করছে মঙ্গলবারে সুপ্রিম কোর্টের জন্য, সেই হাতিয়ারের বাংলা আপনারা হয়তো বুঝতে পেরেছেন, যদিও না বোঝেন আগামী দিনে বুঝবেন। তাহলে আপনি জেনে রাখুন যে এই যে আপনাদের প্রতি যে অন্যায় অবিচার করছে, সেটা বাংলার জনগণ হয়তোবা ভালোভাবে নেবে না, আগামী দিনেও নেবে না। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna বলিয়া। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে আমাকে আশীর্বাদ করবেন। নতুন ভিডিও আপনাদের সামনে আনতে যেহেতু পারি, সেই জায়গায় দাঁড়িয়ে একটু আশীর্বাদ করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, tata.
Madam. When, sorry, sorry. खत्म, बाय बाय, टाटा।